নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। Lila Rajbanshi Vlog-এ আপনাদের আবারও একবার স্বাগত জানাই। এটা আমার শ্বশুর বাড়ি থেকে first vlog। এতদিন আমি ভিডিও বানাতে পারিনি, কারণ কি ব্যস্ত ছিলাম, বুঝতেই পারছো, বাবার বাড়ি থেকে এসে অনেক কাজ থাকে, সেগুলোই করছিলাম। তো আমি সকালে উঠে সব বাসি কাজ করে চলে গেছি রান্নাঘরে রান্না করার জন্য। এখন বাজে 6টা, তো আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ে এখন ঘুমিয়ে আছে। ও ঘুম থেকে উঠলে ওকে সামলানো কঠিন হয়ে যায়, তার জন্য আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো, দাদি আমাকে সবজি কেটে দিচ্ছে। আর কি বলতো, রান্না করার সময় কেউ যদি একটু এগিয়ে দিয়ে, মানে সবজি কেটে দেয়, শাকটাগুলো যদি ধুয়ে দেয়, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যায় রান্না করার জন্য। তাই আমরা যখনই রান্না করি, দাদি আমাদের সবসময় সবজি টবজি কেটে দেয়। আর তোমাদেরকে কেউ কি এমন আছে যে রান্না করার সময় সবজি কেটে দেয়? আমি যখনই রান্না করতে যাই তখনই দাদি চলে যায় রান্না করে, আমাকে সবজিও কেটে দেয় আর তার সাথে গল্প হয়ে যায়। তাই আমার কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। আমি যখন ছোট ছিলাম তখনই আমার দাদি মারা গেছে। তো যাই হোক, শ্বশুরবাড়িতে এসে আমি একটা দাদি পেয়েছি, তার জন্য আমি খুবই খুশি। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে আর আমি চলে এসেছি ঘরে। আর একটু একটু করে বৃষ্টি পড়ছে, তার জন্য একটু ঠান্ডাও করছে। আবার বৃষ্টি পড়লে কেন জানি না আমার ঘুমোতে ইচ্ছে করে, মনে হয় সারাদিন ঘুমোই, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না, কারণ পুচকিটা খুবই দুষ্টুমি করে, দিনের বেলাও ঘুমায় না আর রাতের বেলায় ঘুমোয় না। সেই দিনগুলো আর ফিরে পাওয়া যাবে না। বিয়ের পরও মেয়েদের জীবনে অনেক কিছু পরিবর্তন হয়। বিয়ের আগের লাইফ আর বিয়ের পরের লাইফ অনেকটাই ডিফারেন্স থাকে। কেউ সেটাকে সহজভাবে নিতে পারে বা আর কারো কাছে আবার কঠিন হয়ে যায়। এটাই মেয়েদের জীবন, বলার আর কোনো কিছু নেই। তো তারপরে দেখো, বিকালবেলায় দাদি আবার সবজি কাটতে বসে গেছে রাত্রে খাবারের জন্য। আর এদিকে বৃষ্টিটা থেমে একটু করে হালকা করে রোদ দিচ্ছিল, তাই কাপড়গুলো মেলে দিয়েছিলাম রোদে। শ্বশুরবাড়িতে এসে আমার এইভাবে দিন কাটছে, তো তোমাদের কেমন দিন কাটছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট ভ্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি like, comment and share করে দেবে, কারণ তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়িতে থেকো।